ওয়ারেন্ট পৌঁছাবার পূর্বেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সেনা কর্মকর্তাদের, এত সংখ্যক কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার ঘোষণাটা প্রেস ব্রিফিংয়ে জানানো হলো। ততক্ষণ তারা নির্দিষ্টভাবে কোনো কাগজপত্র পাননি, তা সত্ত্বেও তাদের হেফাজতে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। বাংলাদেশ সেনাবাহিনী মহান মুক্তিযুদ্ধের মধ্য থেকে প্রতিষ্ঠিত দেশমাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। এই বাহিনীকে যেন তেন অসৎ উদ্দেশ্যে অনির্বাচিত ক্ষমতা দখল করা ব্যক্তিদের মেটিকুলাস ডিজাইনে কোনোভাবে যাতে ক্ষতিগ্রস্ত করতে না পারে সে বিষয়টিও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনা করবেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্প্রতি বেশ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সেই গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদর দপ্তরে পৌঁছাবার পূর্বেই সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়া হয়েছে। এভাবে অ্যাডজুটান্ট জেনারেল প্রেস ব্রিফিং করেছেন। এর আইনগত দিক নিয়ে আজ আলোচনা করব। বাংলাদেশের সেনাবাহিনীর জন্য নির্দিষ্ট একটি আইন আছে, 1952 সনের আর্মি অ্যাক্ট। কর্মরত সেনাবাহিনীর যে কোনো সদস্য কর্মকর্তারা দায়িত্বরত অবস্থায় কোনো অপরাধ করলে, অন্যায় করলে, আইন বহির্ভূত কোনো কর্মকাণ্ড করলে সে আইনে তাদের বিচার হবার বিধান রয়েছে বা তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া যাবে সেটা সেখানে বিধৃত আছে 1952 সালের আর্মি অ্যাক্টে। Sheikh Hasina সরকার আমলে বিভিন্ন সময় যারা ডিজিএফআই বা অন্যান্য সংস্থায় কাজ করেছেন সেনাবাহিনীর কর্মকর্তারা, তাদের বিরুদ্ধে অভিযোগ আসলে সেই অভিযোগের বিচারটা কিভাবে হতে পারে? গুম এবং অন্যান্য অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিডি যেটা, সেখানে অভিযোগ দাখিল করার প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের আবেদনে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর ভিতরে বেশ কিছু রয়েছেন কর্মরত সেনা কর্মকর্তা, কেউ এলপিআরে, কেউ রিটায়ারমেন্টে চলে গেছেন। টেলিভিশনে এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমে খবর পেয়েই সেনা সদর দপ্তর তড়িঘড়ি করে তাদেরকে হেফাজতে নিয়েছেন এবং প্রেস ব্রিফিং করে জানিয়েছেন যে তাদের হেফাজতে নেওয়া হয়েছে একজন ছাড়া। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন কোনো ওয়ারেন্ট এখনও তারা পাননি।
ওয়ারেন্ট পৌঁছাবার পূর্বেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সেনা কর্মকর্তাদের, এত সংখ্যক কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার ঘোষণাটা প্রেস ব্রিফিংয়ে জানানো হলো। ততক্ষণ তারা নির্দিষ্টভাবে কোনো কাগজপত্র পাননি, তা সত্ত্বেও তাদের হেফাজতে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। যিনি প্রেস ব্রিফিং করছিলেন তার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলে কি অনুমান হয়? একজন আইনজীবী হিসাবে আমি এই বিষয়টাকে খতিয়ে দেখেছি। বাংলাদেশের সংবিধান সর্বোচ্চ আইন। এই সংবিধানের 147-এর 2 অনুচ্ছেদ উল্লেখযোগ্য। যে যে কর্মে নিয়োজিত, যেভাবে শপথ নিয়েছেন, সেই দায়িত্ব পালনকালীন সময়ে তাকে সেই আইনের আওতায় বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত, আইসিটি অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে যে একটা অধ্যাদেশ, সেই অধ্যাদেশের প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে হবে। সংবিধানের 93 অনুচ্ছেদে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারবেন, এই ক্ষমতা তাকে দেওয়া হয়েছে শর্ত সাপেক্ষে। কোন শর্ত? তার উল্লেখযোগ্য একটি শর্ত, এমন কোনো অধ্যাদেশ তিনি জারি করতে পারবেন না যেটা সংসদও করতে পারে না। দ্বিতীয়ত, এমন কিছু তিনি জারি করতে পারবেন না যেটা সংবিধানের কোনো বিধিবিধানকে পরিবর্তন করে ফেলে। এখন আইসিটি অ্যাক্টকে সংবিধানে সুরক্ষা দেওয়া হয়েছে, কার্যত আইসিটি অ্যাক্ট সংবিধানের অংশে পরিণত হয়েছে। তাই যদি হয়, তাহলে ওই আইসিটি অ্যাক্টে যে বিধান নাই, সেই বিধান রাষ্ট্রপতিকে দিয়ে একটা অধ্যাদেশের মাধ্যমে যুক্ত করে দিলে তা কি পূর্ণাঙ্গ আইন হবে? আইনের দৃষ্টিতে কি বলে? না, কারণ ওই বিধান সংবিধানে নাই, আর ওই আইসিটি অ্যাক্ট সংবিধানে সুরক্ষা পেয়েছে। দ্বিতীয়ত, রাষ্ট্রপতি যে অধ্যাদেশ দেবেন, সেই অধ্যাদেশ জাতীয় সংসদ যদি অনুমোদন না করে তাহলে ওই অধ্যাদেশ বাতিল হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। তাহলে যে অধ্যাদেশ এই জাতীয় আইনগত বিষয় সাপেক্ষ এবং সংবিধানে সংরক্ষিত, প্রোটেক্টেড, যেটা পার্লামেন্ট পাশ করবে কি করবে না তার কোনো নিশ্চয়তা নেই, সেই অধ্যাদেশের ভিত্তিতে কারো বিচারের জন্য অগ্রসর হওয়া বা কোনো সংগঠনকে বাতিল ঘোষণা করা, এটা কতটা আইনসিদ্ধ? একজন অতি সাধারণ আইনজীবী হিসাবে আমার প্রায় 40 বছরের আইন পেশার অভিজ্ঞতার আলোকে বলবো, এটা কোনোভাবেই ফেয়ার না, কোনোভাবেই স্বচ্ছ না, কোনোভাবেই গ্রহণযোগ্য না। আচ্ছা, আমরা ধরে নিই নির্বাচন হবে, নির্বাচনের পরে একটা পার্লামেন্ট আসবে, যারাই আসুক না কেন, সেই পার্লামেন্ট যদি রাষ্ট্রপতির এই অধ্যাদেশটাকে অ্যাপ্রুভ না করে, অনুমোদন না করে, তাহলে এই অধ্যাদেশের ভিত্তিতে যে বিচারটা করা হলো নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, সম্পূর্ণরূপে বেআইনি হয়ে যাবে। কারণ গোড়া যেটা, ভিত্তি যেটা, সেটাই যদি অনুমোদিত না হয়। এই ট্রাইব্যুনালে যারা তদন্ত রিপোর্ট দাখিল করলেন, যে বিচারকরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করলেন, যারা আদালতের কাছে দাবি জানালেন, তারা কি গ্যারান্টি দিতে পারবেন যে আগামীতে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এটাকে পাশ করবেই? তাহলে কারা পার্লামেন্টে আসবে সেটাও কি তারা আগাম জেনে গেলেন? না, জানার কথা না। এই সব কিছু অস্বচ্ছ, আইন বহির্ভূত, সাংবিধানিক বিধিবিধানের যদি ইন্টারপ্রিটেশন করা হয় তাহলে তার বহির্ভূত হবে। কেন করা হচ্ছে? টার্গেটটা হচ্ছে একটি পক্ষকে বিনাশ করে দেওয়া, রাজনৈতিক একটি মতলব নিয়ে এটা করা, যেটা আরো স্পষ্ট হয়েছে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি খুব ক্লিয়ার করে বলেছেন, এই সংখ্যকের বাইরে আর কাউকে গ্রেপ্তারের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরিকল্পনা নেই। তাহলে খুবই পরিষ্কার যেটা একটা পরিকল্পনার ভিতর থেকে করা হচ্ছে, এটা অ্যাজ ইউজুয়াল অতি সাধারণ কোর্টের বিচার প্রক্রিয়ায় হচ্ছে না, পরিকল্পনা নিয়ে করা হচ্ছে। পরিকল্পনা কে করছেন? সরকার পরিকল্পনা করছে। আশা করি দর্শক শ্রোতা আপনাদের কাছে পরিষ্কার যে পরিকল্পিতভাবে বিচারের নামে এমন একটি প্রক্রিয়া নিয়ে অগ্রসর হওয়া হচ্ছে। দিন তো কারো জন্য সমান যাবে না, আগামীতেও এ বিষয়টা আলোচনায় আসবে। দর্শক শ্রোতা, একদিন প্রমাণিত হবে যেটা সুপরিকল্পিতভাবে বিচারের নামে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই প্রক্রিয়াটা সাজানো হয়েছে এবং তার একটি ফলাফল সৃষ্টি করা হয়েছে। আমি আশা করব এ জাতীয় অপপ্রচেষ্টার থেকে সংশ্লিষ্ট সবাই বিরত থাকবেন। একইভাবে আশা করব বাংলাদেশ সেনাবাহিনী মহান মুক্তিযুদ্ধের মধ্য থেকে প্রতিষ্ঠিত দেশমাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। এই বাহিনীকে যেন তেন অসৎ উদ্দেশ্যে অনির্বাচিত ক্ষমতা দখল করা ব্যক্তিদের মেটিকুলাস ডিজাইনে কোনোভাবে যাতে ক্ষতিগ্রস্ত করতে না পারে, সে বিষয়টিও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক ও বর্তমান 25 সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নিয়ে চলছে তোলপাড়। হেফাজতে থাকা 15 কর্মকর্তাকে আদালতে তোলার প্রক্রিয়া নিয়ে চলছে নানা গুঞ্জন। গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে সরকার তড়িঘড়ি করে আইসিটি আইন সংশোধন করলেও এখন রয়েছে ডিফেন্সিভ মোডে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে দেখা যাচ্ছে ধোঁয়াশা। অন্যদিকে বিএনপি জামাত দিয়েছে সতর্ক বিবৃতি। এরই মাঝে কেউ কেউ আবার সেনাবাহিনীতে কাল্পনিক অভ্যুত্থানের গল্প ছড়িয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করছেন। তার পাল্টা জবাবও তৈরি করছে হাস্যরস। এসব ঘটনার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে কোথায় ঠেলে দেওয়া হচ্ছে, এর উদ্দেশ্যই বা কি, তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। সেনা সূত্রগুলো বলছে, স্পর্শকাতর বিষয়টি নিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে ক্রমশ। এর মধ্যে সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman তার সৌদি আরব সফর বাতিল করেছেন। সেনাপ্রধান পরিস্থিতি বিবেচনায় সফর বাতিল করলেও নিরোর বাঁশি বাজানোর দৃশ্যের জন্ম দেওয়ার মতো করে রোমের উদ্দেশ্যে বহর নিয়ে ঠিকই উড়াল দিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে গড়ে প্রতি মাসে একবার করে বিদেশ সফরের অনন্য রেকর্ড বহাল রেখেছেন মোহাম্মদ ইউনূস। বিশ্লেষকরা বলছেন, সামরিক বাহিনীর উপর বিরল বেসামরিক নজরদারির এই ঘটনার জের করাতে পারে বহুদূর। বিশেষ করে সিভিল আদালতে সেনা কর্মকর্তাদের বিচার, সরকার ও সেনাবাহিনীর সম্পর্ক এবং সেনাবাহিনীতে এর প্রভাব কেমন হবে তা নিয়েও কৌতূহল তৈরি হয়েছে নানা মহলে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে 8ই অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি। এরপর থেকেই পক্ষে বিপক্ষে চলছিল আলোচনা সমালোচনা। নানা জল্পনা কল্পনার মধ্যে 11ই অক্টোবর সেনা সদরের ব্রিফিংয়ে কথা বলেন Adjutant General Major General Mohammad Hakimuzzaman. তিনি জানান, দুটি মামলার 30 জন আসামির মধ্যে 25 জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরে গেছেন এবং কর্মরত আছেন 15 জন। কর্মরত এবং এলপিআরে থাকা 15 কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন মেজর জেনারেল, 7 জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, 4 জন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর পদমর্যাদার। বাকি একজন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন। সেনা সদরের এই ব্রিফিং যেন জল্পনা কল্পনার আগুনে নতুন ঘি ফেলেছে। আইসিটি আইন সংশোধনের কারণে হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা এখনো চাকরিতে বহাল আছেন কি না তা পরিষ্কার করা হয়নি ব্রিফিংয়ে। আবার এই কর্মকর্তাদের কোন প্রক্রিয়ায় বা কিভাবে ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে অথবা আদৌ করা হবে কি না সেটিও এখনো অস্পষ্ট। সেনাবাহিনীর পক্ষ থেকে এই কর্মকর্তাদের বিচার সেনা আইনে করার গুঞ্জন রয়েছে। একাধিক সূত্র বলছে, সেনা সদরের পক্ষ থেকে দুটি বিষয়ে আপত্তি রয়েছে। প্রথমটি হলো, কেন হঠাৎ করে অভিযোগ দাখিলের 2 দিন আগে আইনটি সংশোধনের প্রজ্ঞাপন জারি করা হলো? দ্বিতীয়ত, বিষয়টি নিয়ে গুজব ছড়ানো সহ এতটা বিতর্ক তৈরি করা হলো কেন? দর্শক, যদি সেনা আইনে কর্মকর্তাদের বিচার হয় তাহলে এর আগের বিচারাধীন মামলার আসামি সেনা কর্মকর্তার কোর্ট মার্শালের আওতায় আসবে কিনা তা নিয়ে চলছে বিতর্ক। যেমন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানের বিরুদ্ধে 4টি মামলা আইসিটিতে চলমান আছে। জিয়াউল হাসান নিজ থেকে অবসরে গিয়েছেন, তার মানে হলো তিনি যখন আটক হয়েছিলেন তখন তিনি এলপিআরে ছিলেন। যদি সেনা আইনে 15 সেনা কর্মকর্তার বিচার হয় তাহলে প্রশ্ন উঠছে জিয়াউল হাসানের মতো কর্মকর্তাদের বিচারও কি একই আদালতে হবে? একটি টকশোতে এই প্রশ্নটির উত্তর দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম। সশস্ত্র বাহিনীতে থাকার সময় সামরিক আদালতে কাজের অভিজ্ঞতা রয়েছে এমদাদুল ইসলামের। মেজর এমদাদ একটি টকশোতে বলেছেন, সেনাবাহিনীর কোনো সদস্য অবসর বা চাকরিচ্যুত হলেও একটি সময় পর্যন্ত সেনা আইনের অধীনে থাকেন। এই সময় তার বিরুদ্ধে অভিযোগের বিচার সেনা আদালতে হতে পারে। সেনা আইনে বিধানটি আছে। 1952 সালে সেনা আইনে বলা হয়েছে, কোনো সেনা সদস্য তার চাকরির সময়কালে সংগঠিত কোনো অপরাধের জন্য এই আইনের অধীনে বিচার ও শাস্তির জন্য দায়বদ্ধ থাকবেন। অর্থাৎ সেনাবাহিনীর বর্তমানে চাকরিরতরাই শুধু নন, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের মতো কর্মকর্তাদেরও বিচার ও সেনা আইনে হওয়ার সুযোগ রয়েছে। সামরিক আইন বিশেষজ্ঞরা মনে করেন, সাবেক ও বর্তমান মিলে বিষয়টি আরো জটিল হয়ে পড়েছে। সেনা আইনের বাইরে গিয়ে সেনা কর্মকর্তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠার সুযোগ বাহিনীর আছে কিনা সে প্রশ্ন অনেকে তুলেছেন। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে বেসামরিক আদালতে বিচারের ঘটনা বিরল। এই বিচার সরকার ও সেনা সম্পর্ক এবং সেনাবাহিনীতে প্রভাব নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। বিশ্লেষকদের অনেকে বলছেন, আগামী কয়েকদিনে এই ঘটনার গতি প্রকৃতি আরো পরিষ্কার হবে। মূলত এরপরে চূড়ান্তভাবে এসব কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর মনোভাব পরিষ্কার হবে।
নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতীক। এই বাহিনীর কেউ কোনো অপরাধ করলে এবং সেটি তদন্ত আদালতে প্রমাণিত হলে তার বিচারের সুযোগ বাহিনীতে আছে। বিষয়টি এভাবে জনসম্মুখে আসার আগে এ বিষয়ক সব বিষয় পরিষ্কার হওয়া উচিত ছিল। সেনাবাহিনীর সম্মান ও মর্যাদার বিষয়ে সবার সতর্ক থাকা দরকার। তার মতে, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অবদান রেখে সশস্ত্র বাহিনী যে ভাবমূর্তি তৈরি করেছে, সেখানেও এ ঘটনা নেতিবাচক প্রভাব ফেলবে। বিবিসি বাংলার প্রতিবেদনে আইন বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিকের অভিমত নেওয়া হয়েছে। তিনি বলেছেন, বিডিআর বিদ্রোহে সামরিক অফিসারদের হত্যার বিচার হয়েছে প্রচলিত বেসামরিক আদালতে। বিষয়টি নিয়ে তখন সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছিল। তারা বলেছিল নর্মাল আদালতে বিচার হতে পারে। সুতরাং অতীতের উদাহরণ পর্যালোচনা এটা বলা যায়, মানবতা বিরোধী অপরাধের মামলায় বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে বাধা নেই। তবে এই ব্যাখ্যায় একটি সমস্যা রয়েছে। বিডিআর এর ঘটনায় সেনা কর্মকর্তারা হত্যার শিকার হয়েছিলেন। সে সময় যাদের বিরুদ্ধে হত্যায় জড়িত বলে অভিযোগ ওঠে, তারা কেউ সরাসরি সেনা সদস্য ছিলেন না। আর এবারের প্রেক্ষাপট একেবারে আলাদা। এবার যাদের বিরুদ্ধে অভিযোগ তারা সরাসরি সেনাবাহিনীর সদস্য, ফলে তাদের বিচারে কোন আইন বেশি প্রযোজ্য তা নিয়ে বিতর্ক থেকেই যাচ্ছে।